একবার মা সারদার কাছে একটি ভক্ত আসলেন খুব গম্ভীরভাবে, মুখটা বেজার করে, ওই বাগবাজারের বাড়িতে। এবং ভক্তটি মায়ের মন্ত্র শিষ্য ছিলেন, কিন্তু আজকে যেন দেখে মনে হচ্ছে ওনার মনটা খুব একটা ভালো নেই। একটু হতাশার সুরেই মাকে বলছেন, মা আজকে তোমার সাথে কিছু কথা আছে। তো মা বলছেন, কি বলো? তো ভক্তটি বলছেন, তোমার এই অভাগা ছেলের প্রতি কবে দয়া হবে? তখন মা বলছেন, তুমি ঠাকুরকে ডাকো, তিনিই দয়া করবেন। আর সৎসঙ্গ করো, সাধন ভজন করো, ঠাকুরকে ডাকলেই সব হবে। তো ভক্তটির মায়ের এই কথাটি ঠিক পছন্দ হলো না। তিনি বললেন, ওই করে তো মা কিছু হলো না, আমি ঠাকুরকে দেখিনি, কি করে তাকে ডাকবো? আমি আপনার দয়া পেয়েছি, তাই আপনার এই অভাগা ছেলের জন্য যদি কিছু বলতেই হয় আপনি তাকে বলুন। তো মা বলছেন, ঠিক আছে, কিন্তু ধ্যান জপ তো করতে হয়, না করলে কি করে হবে? তো ভক্তটি আরও হতাশ হয়ে বলছেন, না মা, আমার ওই ধ্যান জপ করার কোনো ইচ্ছা নেই, করে তো কিছুই হচ্ছে না। কাম ক্রোধ মোহ আগেও যেমন ছিল এখনও তেমনই আছে, মনের ময়লা একটুও কাটেনি। তো মা বুঝিয়ে সুঝিয়ে বলছেন, বাবা মন্ত্র জপ করতে করতে কাটবে, না করলে চলবে কেন? পাগলামি করো না, যখনই সময় পাবে মন্ত্র জপ করো। তো ভক্তটি বলছেন, না মা, আমার সেই ক্ষমতা নেই, যখনই জপ করতে বসি মন বড় চঞ্চল হয়ে যায়। হয় আপনি আমার মন তন্ময় করে দিন, যাতে কখনো কুচিন্তা না আসে, আর না হলে আপনি আপনার মন্ত্র ফিরিয়ে নিন, কারণ আমি আপনাকে বৃথা কষ্ট দিতে চাই না। আমি শুনেছি যে শিষ্য যদি মন্ত্র জপ না করে তাহলে গুরুকেই ভুগতে হয়। তো মা পড়লেন সমস্যায়, কিছুতেই ভক্তটিকে বোঝাতে পারছেন না। মা বলছেন, দেখো এ কি কথা, তোমাদের জন্য যে আমি ভেবে ভেবে অস্থির হলুম, আর ঠাকুর তো কবে থেকেই দয়া করেই রেখেছেন। এই কথা বলতে বলতেই মায়ের দু চোখ জলে ভরে গেল। প্রচণ্ড আবেগের স্বরে মা বলছেন, ঠিক আছে, তোমাকে আর মন্ত্র জপ করতে হবে না। কিন্তু যেই না মা এই কথাটি বললেন, যেন একটি ভয়, একটি আতঙ্ক তাকে চেপে ধরল। মন্ত্র মা ফিরিয়ে নিলেন, তাহলে কি এখন আর মায়ের সাথে আমার কোনো সম্বন্ধ নেই? অর্থাৎ এই মন্ত্রের জন্যই তো একটা গুরু শিষ্যের সম্পর্ক ছিল, কিন্তু যখন মন্ত্রই আর রইল না, তখন বুঝি মায়ের সাথে সবকিছু চুকে গেল। তখন তিনিও কাঁদছেন how how করে, কাঁদতে কাঁদতেই মাকে বলছেন, মা আপনি আমার সব কেড়ে নিলেন, এখন আমি করি কি? তবে কি মা আমি রসাতলে গেলুম? সাথে সাথে মা দৃঢ় কণ্ঠে বলে উঠলেন, কি, আমার ছেলে হয়ে তুমি রসাতলে যাবে? এখানে যে এসেছে, যারা আমার ছেলে, তাদের মুক্তি হয়েই আছে। বিধির সাধ্য নেই যে আমার ছেলেদের রসাতলে ফেলে। কি অপূর্ব একটি ঘোষণা স্বয়ং মায়ের, বিধির সাধ্য নেই আমার ছেলেদের রসাতলে ফেলে। এই একটি কথাতেই যেন সমস্ত কিছু, যত বাধা বিপত্তি, যত বিপদ, যত খারাপ দিক আছে আমাদের জীবনে, সব এক নিমেষে কর্পূরের মতো ডুবে যায়। বিশ্বাসের আরেক নাম শ্রীমা।
আশ্বাসের আরেক নাম শ্রীমা, ভরসার আরেক নাম শ্রীমা। তো এটি শুনে ভক্তটি আশ্বস্ত হয়ে বলছেন, তবে মা এখন কি করব? তো মা খুব সুন্দর একটি কথা বলছেন যে আমার উপর ভার দিয়ে নিশ্চিন্তে থাকো, আর সর্বদা এটি স্মরণে রেখো যে তোমাদের পিছনে এমন একজন আছেন যিনি ঠিক সময়ে এসে তোমাদেরকে নিত্য ধামে নিয়ে যাবেন। ভক্তটির মনের সমস্ত দ্বিধা, সংশয়, জটিলতা সব নিমেষে চলে গেল। চোখের জলে মায়ের পা ধুয়ে দিলেন। মাও প্রাণ ভরে তাকে আশীর্বাদ করলেন, যেন মা এবং সন্তানের এক অপূর্ব মেলবন্ধন। সন্তানেরা যদি ভুল পথে যায়, যদি পথভ্রষ্ট হয়, তখন মা এভাবেই তাকে ঠিক পথে ফিরিয়ে আনেন। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।